Hello viewers, আজকে আমরা শিখব future perfect continuous tense. Future perfect continuous tense করতে গেলে আমরা দেখছি প্রথমে কর্তাকে দুভাগে ভাগ করে নিয়েছি। এখানে I R we, I V এর ক্ষেত্রে shall have been plus V1 ING করতে হবে। আর he, she, it, this, that, এক বচন, বহু বচন নাউন, you, দে, এই কর্তাগুলো থাকলে will have been plus V1 ING এটা যোগ করতে হবে। আমরা চলে এবার গঠন দেখে নেবো। গঠন দেখার পরে উদাহরণ দেখবো, আরো ভালো করে বুঝতে পারবো। পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই জন্য দেখো জন্যে বা ধরে থাকলে ফর, থেকে থাকলে ফ্রম, আর থেকে থাকলে সিন্স, নির্দিষ্ট সময় বোঝালে সিন্স, ব্যাপী থাকলে ডিউরিং। আর বাংলা ক্রিয়াপদের শেষে যখন আমরা তে থাকবো, তে থাকবেন, তে থাকবে, তে দেখবো, থাকবে, এরকম থাকলে, এরকম বোঝালে যখন আমরা এরকম উচ্চারণ করব তখন ওটা আমাদেরকে বুঝতে হবে যে ওটা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এবার আমরা এই ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন দেখে নেব। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স যে গঠনটা রয়েছে এটার ফলো করে দেখো, এখানে মূল কর্তা প্লাস will have been বা shall have been plus V1 ING কর্ম plus for, from, since, during plus সময়। এটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। এবার আমরা উদাহরণ দেখে তাহলে আরো ভালো করে বুঝতে পারবো। চলো উদাহরণ দেখে নিই। আমি কলকাতায় 25 সাল থেকে 30 সাল পর্যন্ত বসবাস করতে থাকবো। তাহলে দেখে নাও ইংলিশ কি হবে। I shall have been living from সাল বসাবো, এখানে 25 সাল রয়েছে, আপ টু 23, 30 সাল, 30 পর্যন্ত বসবাস করতে থাকবো। তাহলে up to 2013 in Kolkata.
Calcutta. তো এখানে নাবাচক কি হবে? নাবাচক কি আছে দেখো, আমি কলকাতায় 25 থেকে 30 সাল পর্যন্ত বসবাস করতে থাকবো না। তাহলে I shall not have been living from 2025 up to 2030 in Kolkata. নাবাচক হলো, এটা নাবাচক হলো। তো এখানে কি রয়েছে দেখো, আমি কি কলকাতায় 25 সাল থেকে 30 সাল পর্যন্ত বসবাস করতে থাকবো? তাহলে শ্যালটা শুধু আগে আসবে। Shall I have been living from 25 সাল up to 30 সাল in Kolkata? তারপর এখানে কি আছে, আমি কি কলকাতায় 25 সাল থেকে 30 সাল পর্যন্ত বসবাস করতে থাকবো না? তাহলে shall I have not been living from 25 সাল up to 30 সাল in Kolkata.
এবার বিস্ময়বোধক বাক্য দুটো তোমরা চেষ্টা করো আর কমেন্ট বক্সে জানাও কি করলে। আজকের মতন এইটুকুই।